নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো খুব সহজেই কীভাবে adenium এর বীজ থেকে চারা তৈরি করা যায়। তো এখানে আমি কিছু adenium এর বীজ সংগ্রহ করেছি, তো সেটা থেকেই চারা তৈরি করে আমি দেখাবো। তো adenium এর বীজগুলো দেখুন অনেকটা এইগুলো এরকম থাকে, যারা দেখেননি তুলোর মতো থাকে, যেমনটা আমরা তুলোর বীজ দেখতে পাই অনেকটা সেরকম। আর এর মাথায় কিন্তু বীজটা থাকে, যে দেখতে পাচ্ছেন তুলোর মতো, এর মাথায় যে যে দেখতে পাচ্ছেন এইটা হলো adenium এর বীজ এগুলো। তো আমি কিছু বীজ সংগ্রহ করেছি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, সবার প্রথমে আমাদের বীজগুলো তুলো থেকে আলাদা করে নিতে হবে এবং একটি পাত্রে জল দিয়ে তাতে মিনিমাম দশ থেকে বারো ঘন্টা বীজ বীজগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে, যাতে খুব সহজেই বীজগুলো জার্মিনেট হতে পারে। তো আমি এখান থেকে কিছু বীজ জলে ভিজিয়ে দেব। তো আমি আমি একটি ছোট পাত্রে জল নিয়েছি এবং এই বীজগুলো এখান থেকে আলাদা করে এই জলে ভিজিয়ে দেব। দেখতে পাচ্ছেন আপনার যে adenium এর বীজ, এটাকে আমাদের মিনিমাম দশ থেকে বারো ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে বীজগুলো সংগ্রহ করে আমি ভিজিয়ে দেবো সব বীজগুলো। তো মোটামুটিভাবে সব বীজগুলোই আমার জলে ভেজানো হয়ে গেছে। এবার এই পাত্রটিকে একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো দশ থেকে বারো ঘন্টার জন্য, যাতে বীজগুলো সম্পূর্ণ জলে ভিজে ফুলে যায় এবং খুব সহজেই বীজগুলো জার্মিনেট হয়, বীজ থেকে চারা বের হয়। তো এই পাত্রটিকে এবার আমি রেখে দেবো একটি জায়গায়।
বারো ঘন্টা পর দেখতে পাচ্ছেন বীজগুলো জলে ভিজিয়ে রাখার কারণে বীজগুলো ফুলে গেছে। এবার এই বীজগুলো কিন্তু খুব সহজেই জার্মিনেট হয়ে যাবে। তো আমি একটি পাত্রে কিছুটা কোকোপিটের সাথে গার্ডেন সয়েল মিশিয়ে একটা পাত্রে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে। তো এবার এতে আমি বীজগুলো দিয়ে দেবো। এবার এই বীজগুলোকে আমি উপর থেকে হালকা করে হাফ ইঞ্চির মতন মাটি দিয়ে ভর্তি করে দেবো। বীজগুলো ঢেকে দিলে তাহলে খুব সহজেই জার্মিনেট হবে। এবার আমি কিছু গুঁড়ো মাটি নিয়ে হাফ ইঞ্চির মতো একটি লেয়ার দিয়ে দেবো বীজের উপর থেকে। এবার জল দিয়ে মাটিটা ভিজিয়ে আমি সম্পূর্ণ ছায়া জায়গায় রেখে দেবো কয়েকদিনের জন্য, যতক্ষণ না বীজ থেকে অঙ্কুর হচ্ছে। বীজগুলো জার্মিনেট হওয়া পর্যন্ত সম্পূর্ণ ছায়া জায়গায় রাখতে হবে। এবার এই পাত্রটিকে সম্পূর্ণ ছায়া জায়গায় রেখে দেবো। পাচ্ছেন এই যে কয়েকটি adenium এর বীজ থেকে কয়েকটি চারা বেরিয়েছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অলরেডি পাঁচটা চারা কিন্তু এখানে দেখা যাচ্ছে adenium এর বীজ থেকে চারা হয়েছে। তো দেখি আর কয়েকদিন পরে রেজাল্ট কি আসে। আশা করছি ভালোই রেজাল্ট আসবে। তো আপনারা চাইলেও এইভাবে adenium এর বীজ থেকে চারা তৈরি করতে পারেন।
তো বন্ধুরা, আরও দশ দিন পর দেখতে পাচ্ছেন আমার adenium এর বীজগুলো খুব সহজেই জার্মিনেট হয়েছে এবং কয়েকটি গাছ খুবই বড় হয়েছে এবং বেশ কয়েকটি গাছই জার্মিনেট হয়েছে বীজ থেকে। দেখতে পাচ্ছেন দশ দিনের পর রেজাল্ট কী এসছে। তো এইভাবে খুব সহজেই আমরা adenium এর বীজ থেকে চারা তৈরি করতে পারি। এই বীজগুলো যখন আর একটু হাইট হবে, আর একটু বড় হবে, তো এগুলোকে আমরা আলাদা করে আলাদা আলাদা ছোট ছোট পাত্রে ট্রান্সপ্লান্ট করতে পারি। তো আপনারাও চাইলে এইভাবে adenium এর বীজ থেকে চারা তৈরি করতে পারেন। আমরা জানি adenium এর গাছ নার্সারি থেকে কিনতে গেলে তার জন্য অনেক মূল্য দিতে হয়, একটি গাছের দাম প্রচুর টাকা। তো এইভাবে যদি আমরা সহজে কয়েকটি চারা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে adenium গাছ খুব সহজেই আমরা বসাতে পারি।